রোজ রোজ রুটি সবজি বানাতে ভালো না লাগলে এই নাস্তাটা একবার বানিয়ে দেখতে পারেন। এটা যেমন হয় স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু, বানানো ভীষণই সহজ। এটা এতটাই সফট হয় যে যে কোনো বয়সের মানুষই খেতে পারবেন। নমস্কার, আমি অর্পিতা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নাস্তার রেসিপি।
এই নাস্তাটা বানানোর জন্য আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ সিদ্ধ চাল, দিয়ে দিলাম হাফ কাপ বিউলির ডাল আর এক চা চামচ মেথি দানা। তারপরে এগুলোকে তিন চারবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে ছ ঘন্টা, যাতে করে চালটা খুব ভালোভাবে ভিজে যায়। ছ ঘন্টা পর ফিরে এলাম, চাল আর ডাল খুব ভালোভাবে ভিজে গেছে। আমি এইবার এই চাল আর ডালটাকে একটা বড় মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এখন এক কাপ মতো জল দিয়ে এই চাল আর ডালটাকে ভালো করে পিষে নেব। পিষে নেওয়ার পর এটাকে আমি একবারও একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। তারপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব এক ঘন্টা। তবে আপনারা আরও বেশিক্ষণ রেখে দিতে পারেন। ততক্ষণ আমি একটা চাটনি বানিয়ে নেব। নিয়ে নিলাম কিছু ফ্রেশ নারকেল কুচি, দিয়ে দিলাম অল্প একটু ভাজা ছোলা, দু টুকরো আদা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, এক চা চামচ চিনি, একটা বড় পাতিলেবু রস দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে টক দই কিংবা কাঁচা তেঁতুলও দিতে পারেন। দিয়ে দিলাম কিছু কারি পাতা। তারপরে এর মধ্যে কিছুটা জল দিয়ে এটাকে ভালোভাবে পিষে নেব। পিষে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। তবে খুব বেশি জল দিয়ে পিষবেন না, কেননা চাটনি পাতলা হয়ে গেলে ঠিক খেতে ভালো লাগবে না। ঠিক এই রকম ঘন করেই কিন্তু পিষে নিতে হবে। এরপর এই চাটনির জন্য একটা তড়কা রেডি করে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চা চামচ কালো সর্ষে। সর্ষেটা চটপট করে ফুটতে শুরু হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা।
আর দিলাম কিছু কারি পাতা। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এগুলোকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো ভেজে নেব। তরকাটা রেডি হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। তারপরে এই তরকাটাকে আমি চাটনির মধ্যে ঢেলে নিলাম। এইবার একটা চামচ দিয়ে আমি তরকাটাকে ভালো করে চাটনিটার সঙ্গে মিশিয়ে নিলাম। দেখুন চাটনি আমার রেডি হয়ে গেছে। এরপর আমি কিছু ভেজিটেবলস রেডি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম কিছু গাজর কুচি, দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম কুচি, একটু টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি, দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিলাম এক চা চামচ আদা কুচি আর এক চা চামচ দিয়ে দিলাম সাম্বার মশলা। তবে আপনাদের কাছে সাম্বার মশলা না থাকলে চাট মশলাও দিতে পারেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। তবে হ্যাঁ, সবজিগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আর সবজিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশিও কিন্তু করে নিতে পারেন। অপরদিকে যে ডাল আর চালটা আমি বেটে রেখেছিলাম সেটাও এক ঘন্টা পর দেখুন অনেকটাই ফুলে গেছে। এটা বেশিক্ষণ রাখলে কিন্তু আরও বেশি ফুলে যাবে। এইবার এটাকে আমি একটা হাতা দিয়ে ভালো করে ঘেঁটে নিলাম। আর ডাল আর চালের ঘনত্বটা কিন্তু এই রকম ঘনই রাখতে হবে। এই নাস্তার ব্যাটার পাতলা হয়ে গেলে কিন্তু নাস্তাটা একেবারেই ভালো হবে না। এখন আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ কাপ টক দই। তারপরে এই টক দইটাকে দিয়ে ব্যাটারটাকে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু ভীষণই হেলদি আর টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের কিন্তু নতুন ভিডিও বানানোর প্রেরণা যোগায়। আর যদি রেসিপিটা খুব ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ইনো। আর ইনোটা অ্যাক্টিভেট করার জন্য সামান্য একটু জল অ্যাড করলাম। ইনোটাকেও ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর যেসব বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ব্যাটার রেডি হয়ে গেছে। এইবার আমি নাস্তাগুলো বানিয়ে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের উপর সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম। এইবার এক হাতা ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম আর এইভাবে সামান্য একটু চাড়িয়ে দিলাম। খুব বেশি বড় করার প্রয়োজন নেই, কেননা এই নাস্তাটা একটু মোটা হয়। ওপর থেকে যে ভেজিটেবলসগুলো আমি রেডি করে রেখেছিলাম তার থেকে কিছুটা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে এটাকে আমি রান্না হতে দেব এক মিনিট। এক মিনিট পর ফিরে এলাম। এটা ওপর সাইডটা শুকনো শুকনো হয়ে গেছে, ওপর থেকে এক চা চামচ তেল আমি দিয়ে দিলাম। তারপরে খুব সাবধানে এটাকে উল্টে দিলাম। আর উল্টে দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে এক মিনিট রান্না হতে দেব। এক মিনিট পর এটা মোটামুটি রান্না হয়ে গেছে। এইভাবে আবারও দু একবার ওলট পালট করে নেওয়ার পর এটাকে প্যান থেকে তুলে নিলাম। এইভাবেই আমি বাকি নাস্তাগুলোকেও বানিয়ে নেব। সবকটা নাস্তাকে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার এটাকে আমি সার্ভ করব নারকেলের চাটনির সাথে। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে, শুধু দেখুন। বাচ্চা বয়স্ক সব মানুষই কিন্তু এটা খেতে পারবে, এতটাই নরম হয়। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই নাস্তা রেসিপি? যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আজকের মতো তাহলে রেসিপিটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।